রেশন কার্ডের নতুন আবেদন করার সময় আধার ভেরিফাইড বা জন্ম সার্টিফিকেট ভেরিফাইড হওয়ার পর আবেদন সম্পূর্ণ করা যাচ্ছে না, গার্জেন নাম ইনভ্যালিড লেখা আসছে। এইভাবে গার্জেন ইনভ্যালিড নেম এটা কেন আসছে? কোনো কি সার্ভারের সমস্যা? না, এটা আসলে সার্ভারের সমস্যা নয়, এটা নিজস্ব সমস্যা। এই সমস্যার সমাধান কিভাবে তৎক্ষণাৎ করে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং 5 বছরের উপরের যদি কারো রেশন কার্ড হয়নি, আধার দিয়ে কিভাবে নতুন রেশন কার্ড বানাবেন তা জানার জন্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি এরকম ত্রুটি সমস্যায় আপনি কখনো পড়েন তাহলে তৎক্ষণাৎ নিজেই সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করছি, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। প্রথমে food.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করবেন এই নতুন রেশন কার্ড করার জন্য। দেখুন, ক্লিক করার সাথে সাথেই পশ্চিমবঙ্গের রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে এসেছে। দেখুন, স্যাটারডে মে 2017 2025 তারিখে আবেদনটি সম্পূর্ণ করা হচ্ছে। এখানে নিচের দিকে গিয়ে দেখতে পাবেন apply for new ration card, apply for new ration card, এই যে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতে আপনার কাছে চলে আসবে এই পেজটি। এখানে আধার কার্ড যে কোনো ব্যক্তির এন্টার করতে বলছে, যে পরিবারে রেশন কার্ড করবেন, বাবার বা মার বা তার পরিবারের যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার এখানে লিখে দিবেন। নিচে যে ছোট্ট বক্সটি রয়েছে এটাতে একটা টিক চিহ্ন দিয়ে পরে সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করতে ওটিপি চলে গিয়েছে, এখানে ওটিপিটা দিয়ে দিতে হবে। দেখুন, আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর সাবমিট ওটিপি অপশান রয়েছে নিচে, এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানে ক্লিক করতেই যার আধার কার্ড নাম্বার দিয়ে আপনি লগ ইন হলেন তার রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। দেখুন, এখানে রেশন কার্ডের ডিটেলস চলে এসেছে। এখানে বাম সাইডে দুটো অপশান রয়েছে, ইয়েস আর নো। ইয়েস অপশানটাতে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। দেখুন, আমি এই ইয়েস অপশানটাতে ক্লিক করে দিলাম, দিয়ে পরে নেক্সট অর্থাৎ পরবর্তী অপশানটাতে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ডটি, অর্থাৎ এইখান থেকেই আপনি ফর্ম ফিল আপ করে নতুন রেশন কার্ড বানাতে পারবেন। বাম সাইডে দেখুন ফর্ম 4 রয়েছে, অর্থাৎ 4 নম্বর ফর্ম। 4 নম্বর ফর্ম দিয়ে নতুন রেশন কার্ড করা যায়। এই ক্লিক here অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করতেই আপনি 4 নম্বর ফর্মের ভিতরে প্রবেশ করবেন। দেখুন এখানে addition or new member existing family 4, এখানে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে রেশন কার্ডের ডিটেলস, অর্থাৎ রেশন কার্ড কতজনের রয়েছে, পরিবারের লিস্ট চলে আসবে। নিচের দিকে নেক্সট অপশান রয়েছে, ডান দিকে এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতে আপনি অবশ্য অন্য পেজে আবারও চলে যাবেন। দেখুন আমি এখানে এই যে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করার পর চলে এসেছি। এখানে যার রেশন কার্ড করবেন তার আধার নাম্বার দিতে হবে। আমি যে রেশন কার্ডটা করছি সেটা কিন্তু 9 বছর বয়সের একজন বাচ্চার আধার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখুন আবার আধার নম্বর পুনরায় লিখতে বলছে, সেই আধার নাম্বারটাও পুনরায় আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর ভেরিফাই অপশানটাতে ক্লিক করব। তবে আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি 5 বছরের উপরে কোনো বাচ্চার রেশন কার্ড বানান তাহলে তার আধার কার্ডেও যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। কেননা এই যে ভেরিফাই অপশান রয়েছে, এই ভেরিফাই অপশানে ক্লিক করতেই সেই আধার কার্ডে মোবাইল নাম্বার রেজিস্টার যেটা থাকবে সেটাতে ওটিপি যাবে, তারপরেই আধারটি ভেরিফাই হবে। দেখুন ওটিপি চলে গিয়েছে। ওটিপিটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নিচের দিকে একটা সবুজ রয়েছে, submit OTP for Aadhaar authentication. এখানে ক্লিক করতেই আধার কার্ডের নাম, ডিটেলস সমস্ত কিছু চলে এসেছে, বাবার নাম সমেত। এইখানে যে জিনিসগুলো করা নেই, দেওয়া নেই, সেগুলো করতে হবে। যেমন কাস্ট, জাতি নির্বাচন করতে হবে। আমি এখানে জাতি এসটি নির্বাচন করে দিয়েছি। এখানে অভিভাবকের নাম সিও ফাগু ওরাং দেওয়া রয়েছে। এখানে সিলেক্ট গার্জেন, এই সিলেক্ট গার্জেনটাতে ফাদার সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দেখুন আধার তো ভেরিফাই হয়ে গিয়েছে, আধার ভেরিফাইড, কিন্তু ডান দিকে যে কনফার্ম অপশান রয়েছে সেই কনফার্ম অপশানে ক্লিক করার পর পেজটি পাল্টেছে না। কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা কি আসছে, invalid guardian name, invalid guardian name. এই যে ইনভ্যালিড গার্জেন নেম, এই ত্রুটি কেন আসছে? এটা কিন্তু কোনো সার্ভারের সমস্যা নয়, এটাই একটা জিনিস ভুল রয়েছে, সেই ভুলটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন ভুলের কারণে ইনভ্যালিড গার্জেন নেমস এলো। এটা আপনার ক্ষেত্রেও আসতে পারে, সেটাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আধার কার্ডে ইদিন দেখবেন প্রত্যেকটি আধার কার্ডে বেশিরভাগ পরিবারে বাবার নাম যেখানে লেখা থাকে CO লেখা থাকে, সি অথবা ও, কেয়ার অফ, সেটার জন্যই এই সমস্যাটা হচ্ছে। দেখুন আমি পুনরায় ভেরিফাই অপশানে ক্লিক করেছি, ভেরিফাই অপশানে ক্লিক করে আধার ওটিপিটা দিয়ে দিচ্ছি। আর কিভাবে এই সমস্যার সমাধান করলাম সেটাও দেখাচ্ছি। ওটিপি দিয়ে পরে নিচে দেখুন সাবমিট ওটিপি, এই অপশানটাতে আবারও ক্লিক করে দেখাচ্ছি। আর কোন জিনিসটা পাল্টানোর ফলেই ওই যে গার্জিয়ানস ইনভ্যালিড নেম বাদ গেল সেটাই দেখাচ্ছে। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর দেখুন এই যে সিও অপশান রয়েছে এইটা বাদ দিয়ে দিলাম, শুধুমাত্র বাবার নাম ওই যে লেখা আছে সেটাই দিলাম, ফাদার সিলেক্ট করলাম, সিও অপশানটা একদম বাদ দিয়ে দিলাম। সিও যে অপশানটা ছিল ওখানে লেখা এসেছিল সেটা বাদ দেওয়ার পর কনফার্ম অপশানটাতে ক্লিক করলাম। সি অথবা ও লেখাটা বাদ দেওয়ার পরেই দেখুন চলে এসেছে, হয়ে গিয়েছে আধার ভেরিফাইড, আধার যাচাই করা হয়ে গিয়েছে। পরের পেজে চলে এলাম। তাহলে সেই যে সমস্যাটা দেখা যাচ্ছিল Invalid Guardian Name, সেই সমস্যার সমাধান হলো। এখানে দুটো টিক চিহ্ন রয়েছে, এই যে একটাতে টিক চিহ্ন দিলাম ঘরটাতে, আর একটাতে টিক চিহ্ন দিয়ে পরে নেক্সট অপশানে ক্লিক করলে এই অপশানে ক্লিক করতে পরবর্তী পেজে চলে যাবেন। আমি ক্লিক করছি, ক্লিক করার পর ইয়েস অপশান রয়েছে এখানে একজন মেম্বার অ্যাডের জন্য, এখানে ইয়েস অপশানটাতে ক্লিক করছি। ইয়েস অপশানে ক্লিক করতেই আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তাহলে গার্জিয়ান ইনভ্যালিড দেখাচ্ছিল এই কারণে সিও বাবার নামের আগেটায় সিও লেখা ছিল, সেই সিও নামটা গোছানোর পরেই এই সমস্যাটার সমাধান হলো। এখানে দেখুন ঠিকানা চলে এসেছে, ঠিকানাটা দিতে হবে, ঠিকানা দেওয়াই থাকবে কিছুটা। এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করবেন, পোস্ট অফিস সিলেক্ট করার পর থানার নাম সিলেক্ট করবেন, থানার নাম সিলেক্ট করার পর আবারও নেক্সট অপশানে ক্লিক করবেন।
দেখুন ঠিকানা ঠিক রয়েছে, নেক্সট অপশানটাতে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি এই পেজে চলে আসবেন। এখানে আপলোড করতে হবে আপনাকে আধার কার্ড। যেহেতু 5 বছরের উপরের কোনো ব্যক্তির যদি আপনি রেশন কার্ড নতুন করে বানান তাহলে এখানে আধার কার্ডেই আপলোড করতে হবে। তাই এখানে আমি আধার কার্ডটি আপলোড করে দিচ্ছি 300 কেবির নিচে, 300 কেবির নিচে পিডিএফ যেন হয়। দেখুন ডকুমেন্টটি দিয়ে পরে ফাইনাল সাবমিট, এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করছি। ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতেই আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আবেদন সম্পূর্ণ হয়ে গেল, সেভ সাকসেসফুলি। এরপর আপনি স্ট্যাটাসও চেক করতে পারবেন। তাহলে গার্জিয়ান Invalid Name এই কারণেই দেখাচ্ছিল, যেহেতু আধার কার্ডের বাবার নাম রয়েছে, সেই বাবার নামের আগে সিও অপশান রয়েছিল, সেই সিও অপশানটা টোটালি গোছানো হলো, গোছানোর ফলে সেই সমস্যার সমাধান হলো। এভাবেই যদি আপনাদেরও সমস্যা হয় এভাবেই গুছিয়ে নেবেন, তারপর আবেদনটি সম্পূর্ণ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।